আসসালামু আলাইকুম। বর্তমান সময়ে চ্যাটজিপিটি খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমরা দেখি, প্রথমে চ্যাটজিপিটির মধ্যে যাই, যে আমরা এখন সার্চ করব। আমরা কি সার্চ করতে পারি দেখা যাক। How can I learn from ChatGPT, আমি কিভাবে চ্যাটজিপিটি শিখতে পারি। এখানে আমরা যদি সার্চ করি, আমরা খুব সহজেই আমরা এখানে কোনো তথ্য পাচ্ছি। লার্নিং টু ইউজ ChatGPT, অনেক কিছু করতে পারি, এক্সপেরিমেন্ট এবং প্র্যাকটিস করতে পারি। প্রোভাইড ক্লিয়ার ইনস্ট্রাকশন দিচ্ছে ChatGPT. Refine prompt, use ChatGPT feather, আমরা বিভিন্ন ফেদার ব্যবহার করতে পারি। প্র্যাকটিস অ্যাপ্লিকেশন, বিভিন্ন application writing, learning how ChatGPT.